আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু আবারও একটা চমৎকার স্টুডেন্ট বাজেটের পার্টি ফোর পিস, তারই সাথে স্পেশালি পুজোর একটা পার্টি ড্রেস নিয়ে চলে আসলাম। একটা ডিজাইনের কালার পাবেন চারটা, খুবই লাক্সারি একটা ড্রেস, সম্পূর্ণ থাকতেছে হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে, পুরোটা ফোর পিসের কালেকশন, থ্রি পিস না, এক্সট্রা ইনার নিতে হবে না, প্যান্ট এবং ইনারের কাপড়টা আমরা একসাথে ফোর পিস করে দিচ্ছি। আর এটার প্রাইস, মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকার কমে। তিন হাজার টাকা দামের ড্রেস অর্ধেকেরও কমে পাবেন। জাস্ট আমি আপনাদেরকে কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। গলার মধ্যে থাকতেছে সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে লাকনো সুতোর কাজ, অল ওভার সিকোয়েন্স এবং ভারী এমব্রয়ডারি কাজ, এবং লোয়ার পোর্শনে দেখেন সুন্দর করে একটা ইউনিক একটা ডিজাইন, তাও আবার কাটওয়ার্কের সাথে, এবং স্লিভসের মধ্যেও কিন্তু সম্পূর্ণ ছেটা ছেটা কাজ এবং এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট গোল্ড। এই ফ্যাব্রিক্সটা পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট গোল্ডের মধ্যে, ফোর পিস প্যান্ট আর হচ্ছে ইনার। এইটা হচ্ছে শান্টন কাপড়ের মধ্যে। যখন আপনি এই কাপড়টা ভিতর অ্যাড করবেন তখন ড্রেসের glazy, lighting, shining all over সব কিছু বেড়ে যাবে। এটা হচ্ছে ড্রেসের দোপা দোপাট্টার বহরটা দেখেন না, মানে পুরোপুরি পুরোপুরি আড়াই হাত বহরের মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ছেটা ছেটা কাজের সাথে। জাস্ট এটার লুকটা দেখেন মার্শাল, এত সুন্দর একটা লুকের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোর পিসটা মাত্র বারোশো টাকায়, কেউ মিস করবেন না। বেসিক্যালি এই ড্রেসটা হচ্ছে পুজো স্পেশালি এই প্রোডাক্টটা আপনাদের জন্য আনা হয়েছে। এটা হচ্ছে সুন্দর একটা কালার, অনিয়ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ড্রেস মার্শাল্লাহ। এইটার কালারটা আরও ডিপ হয়ে যাবে যখন আপনি ইনারটা অ্যাড করবেন। আমি জাস্ট আপনাদেরকে ইনারটা অ্যাড করে জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি যে কালারটা এখন যে কালারটা দেখতে পাচ্ছেন, জাস্ট ইনারটা যখন অ্যাড করবো জাস্ট ওইটা কালারটা দেখেন, দেখেন এখন দেখেন যে শাইনিংটা আরও বেড়ে গেছে না, কালারটা আরও ডিপ হয়ে গেছে। জাস্ট আপনাদের বোঝার জন্য কিন্তু আমি ইনার কাপড়টা একসাথে করে দিছি। এখন লুকটা দেখেন মার্শাল অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভসের মধ্যেও কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। লুকটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে গেছে, টোটালি চেঞ্জ। দেখেন এখন এই লুকটা দেখেন আর আগের যে লুকটা দেখছেন এটা লুকটা দেখেন, মানে টোটালি একটা ডিফারেন্ট লুকের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র বারোশো টাকা। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস কটন থেকে শুরু করে পার্টি ওয়ার এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনার ছাড়া। এখন আপনাদেরকে জাস্ট ইনারটা অ্যাড করে ইনস্ট্যান্ট আপনাদেরকে সামনে ইনস্ট্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি যে ইনারটা অ্যাড করার পরে ড্রেসটার গ্লেজি, মানে গ্লেজটা আরও অনেক হাই হয়ে যাবে। দেখেন জাস্ট এখন দেখছেন লুকটা দেখেন, মানে ইনারটা যখন অ্যাড করবেন তখন লুকটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাবে। দেখছেন শাইনিং আস্তে আস্তে কত সুন্দর, গাঢ় একটা কালারের শাইনিং চলে আসবে, কারণ এই ইনার কাপড়টা কিন্তু অনেক দামি একটা কাপড়, শান্টনের মধ্যে পেয়ে যাচ্ছেন, আরও শাইনিং বেড়ে যায়। ওয়াও, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের সাথে।
চলে আসুন, আমরা কিন্তু সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই। Full cash on delivery, product হাতে পেয়ে দেন টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ পঁচিশশো তিন হাজার টাকা দামের ড্রেস আমরা বারোশো টাকায় কীভাবে দিচ্ছি, এটার জন্য ফুল ক্যাশ অন ডেলিভারিতে হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে আপনারা টাকা পেমেন্ট করবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, সেম প্যান্ট এবং সেম কাজের সাথে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।